এবারে আরও একবার বরবাদ সিনেমার পরে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে জুটি বাঁধছেন সুপারস্টার মেগাস্টার shakib Khan. এবং আজকে একটা জোরালোভাবে একটা বাজ উঠেছে যে শাকিব খানের এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে চলেছেন ওপার বাংলার বেশ ভালোই একজন নামকরা অভিনেত্রী modhumita সরকার, যাকে আমরা বোঝে না সে বোঝে না নাটক থেকেই দেখে আসছি, আর এখন পর্যন্ত সে বেশ ভালোই কাজ করে সামনে এগিয়ে যাচ্ছে। তবে এবার সে জুটি বাঁধতে চলেছে বাংলাদেশি মেগাস্টারের সঙ্গে, যেমনটা ঠিক এর আগে ইধিকা পাল জুটি বেঁধেছিল মেগাস্টারের সঙ্গে এবং তাদের জুটিটা বেশ সুপার ডুপার হিট হয়েছিল বাংলাদেশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। শুধুমাত্র যে বাংলাদেশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এই জুটিটা হিট হয়েছিল তেমনটা কিন্তু নয়, ওপার বাংলায়ও বেশ ভালোই নাম করেছিল এই জুটি। এবার দেখতে হবে বরবাদের পরে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে দিয়ে কোন ধরনের কোন লেভেলের সিনেমা তৈরি করে দর্শকদের চমকে দিতে এসেছেন। যদিও তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এর পরবর্তী সিনেমায় শাকিব খানকে নিয়ে যে সিনেমাটা করবেন সেটা বরবাদের থেকেও কয়েকগুণ বেশি মাস মশালা অ্যাকশন সিনেমা হতে চলেছে। নতুন এই সিনেমার নাম তো এখনও রিভিল করা হয়নি, তবে আমি খুব এক্সাইটেড যে এবার মেহেদী হাসান হৃদয় কোন চমকটা আমাদের সামনে নিয়ে আসবে। নতুন সিনেমার এই খবরটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।